অভিযোগ ছিল ফ্ল্যাটের সামনে মদ্যপরা দাপাদাপি করছেন panihati তে, সেই জন্য পুলিশকর্মীর পরিবার তারা প্রতিবাদ করায় তাদের মারধর করা হয়। পুলিশকর্মীর স্ত্রী, মেয়ে তাদেরকে মারধর করা হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে তার সঙ্গে উল্টো দিক থেকে একটা অভিযোগ উঠছে, অভিযোগ উঠছে ওই পুলিশকর্মীর পরিবারের বিরুদ্ধে। সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, প্রথমে মারধরের যে ছবি আমরা কাল থেকে দেখছি তা মোটেও ভালো নয়। এই মারধরের কারণ একটু জানতে চাইবো, কারণ তারা বলছেন তারা তাদের প্রতিবাদ করেছেন, তারা মদ্যপদের দাপাদাপি প্রতিবাদ করেছেন বলে মার খাচ্ছেন, কিন্তু পাড়ার লোক তো অন্য কথা বলছে। কি বলছে তারা?
দেখো অতনুদা, এই panihati দক্ষিণ পানশিলা এলাকাতে এই যে মদ্যপান এবং বাজি ফাটানোর যে প্রতিবাদ করেছিলেন পুলিশকর্মীর স্ত্রী এবং তার মেয়ে, এবং তারপরে কিন্তু এলাকার যারা যারা রয়েছে, যাদের দিকে অভিযোগ ছিল, তারা কিন্তু সেখানে তারপরেও কিন্তু সেই একই কাজ করে যাচ্ছিলেন। তারপরে এই পুলিশকর্মীর স্ত্রী এবং মেয়ে সেখান থেকে আবাসন থেকে নিচে নেমে আসে এবং নেমে আসার পর তার সাথে বচসা হয় এবং সেই জায়গা থেকে কিন্তু তারা যেটা অভিযোগ করছেন যে এলাকার মানুষজন তাদেরকে মারধর করেছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। কিন্তু এলাকাবাসী যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখিয়েছেন, তারা বলছেন যে পুলিশকর্মীর মেয়ে কিন্তু প্রথমে তাদেরকে উপরে মারধর করে, তাদেরকে চড় মারে এবং তারপরে কিন্তু এলাকার মানুষজন তারা তাদের সাথে বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে কিন্তু এলাকার মানুষ তাদেরকে ছাড়ানোর জন্য যায়। এবং এই যে ঘটনা, অর্থাৎ পুলিশকর্মী এবং তার পরিবারের বিরুদ্ধে ইতিমধ্যেই খড়দহ থানাতে লিখিত অভিযোগ দায়ের করেছে এলাকার মানুষজন। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই আজকে পুলিশকর্মী এবং তার পরিবার যারা এই ঘটনার সঙ্গে জড়িত, অর্থাৎ যারা মারধরের ঘটনার সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে কলকাতার পুলিশের সদর দপ্তরে অভিযোগ জানানোর জন্য ইতিমধ্যে তারা রওনা দিয়েছেন।
ধন্যবাদ।
ঘটনার সাথে জড়িত পুলিশে কর্মরত কর্মী এবং তার স্ত্রী প্রতিবাদ চাই এবং সঠিক এবং ন্যায় বিচার চাই।
হুম। হ্যাঁ। হুম।
আমরা তো প্রশাসনের কাছে অলরেডি এফআইআর করে এবং সব জানিয়ে এসেছি।
জানিয়েছেন। হুম।
অবশ্যই আমরা চক্রান্তের শিকার হয়েছি।
কি?
সিকিউরিটি গার্ডের কাজ করেন, বয়স হয়েছে একটু, কিন্তু নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট কড়া। তো সেই নিরাপত্তার দায়িত্বে যিনি রয়েছেন সেই বৃদ্ধকে তার চেনা লোকজনই রাস্তায় ফেলে মারধর করলো। প্রিন্স আনোয়ার শহরের ঘটনা, দেখুন কিভাবে মারা হচ্ছে। শানিক রয়েছে সরাসরি আমার সঙ্গে। শানিক, কেন ওই নিরাপত্তা রক্ষীকে মারধর করা হচ্ছে, কারা মারধর করছে?
দেখো, যেটা বাড়ির মালিকের অভিযোগ, এই ক্যাফের যারা মালিক তিনি এবং তার সঙ্গে এখানে যারা কাজ করে সেই রকম বেশ কয়েকজন কর্মী মিলে তারা মারধর করেছেন এই নিরাপত্তা রক্ষীকে। প্রায় সত্তর ঊর্ধ্ব বয়স তার, তারপরেও তাকে গতকাল রাস্তায় ফেলে মারা হয়, তেমনটাই তারা অভিযোগ করছেন। গতকাল এই রকমই একটি অভিযোগ তারা লেক থানাতে তারা লিখিতভাবে দায়েরও করেছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের তরফে তদন্ত শুরু হয়েছে। যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার বা আটক করা হয়নি, কিন্তু যারা এই ক্যাফেতে যারা বর্তমানে ভাড়া নিয়েছেন, যারা প্রায় ছ মাস ধরে যারা এগ্রিমেন্ট করে এই ক্যাফেটি চালাচ্ছেন, তাদের তরফেও পাল্টা অভিযোগ করা হচ্ছে বাড়ির মালিকের বিরুদ্ধে। অর্থাৎ দু তরফেই কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে। অতনু,
সানিক, কি কি অভিযোগ আছে? প্রথমত একটু জানতে চাইবো যে এই যে ক্যাফে মালিক তার দলবল নিয়ে মারধর করলেন বৃদ্ধকে কেন?
দেখো, বাড়ির মালিকের যেটা দীর্ঘদিনের অভিযোগ, তিনি জানাচ্ছেন ছ মাস এই বিল্ডিংটি তারা, বিল্ডিং এর নিচের অংশটি তিনি যখন ভাড়া দিয়েছিলেন তারপর থেকেই এই ক্যাফেটি তারা যে পারপাসে তারা ভাড়া করে নিয়েছিলেন তার থেকে অন্য পারপাসে তারা ব্যবহার করতেন। ভেতরে হুক্কা পার্লার হিসেবে সেটিকে ব্যবহার করতেন এবং ভেতরে বাইরে থেকে প্রচুর বহিরাগত অনেকের আনাগোনা ছিল, যেগুলো তাদের কাছে আপত্তিকর বলে মনে হয়েছে এবং সেই গোটা বিষয়টা নিয়েই তারা বারংবার ক্যাফের যারা মালিক তাদের সঙ্গে তারা কথা বলেন এবং সেই জায়গা থেকে তাদের যে সমস্যাগুলো তারা সেগুলো বলেন, কিন্তু কোনো ক্ষেত্রেই কোনো রেকটিফিকেশনের কোনো জায়গা তারা দেখাননি বলে বাড়ির মালিক অভিযোগ করছেন। এবং দীর্ঘ সময় ধরেই তারা
সানিক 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 খুব স্পষ্টতই সমস্যা বাড়ির মালিকের সঙ্গে ক্যাফে মালিকের দুজনের মধ্যে সমস্যা। সেই সমস্যায় একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করছেন, আরেকজন পাল্টা অভিযোগ করছেন। মাঝখান থেকে এই বৃদ্ধ নিরাপত্তা রক্ষী মার খেলেন কেন? তিনিও তো চাকরি করছিলেন, তিনি তো মালিক পক্ষের কেউ না, ক্যাফে মালিক পক্ষেরও কেউ না, তিনি তো চাকরি করতে এসেছেন, তাকে মারার কারণ কি?
তো তাকে এখানে বাড়ির নিরাপত্তার দায়িত্ব দেয়া হয়, যেহেতু বাইরে থেকে প্রচুর মানুষ এখানে ঢোকেন, সেই কারণে বাড়ির মালিকের মনে হয় তার বাড়ির নিরাপত্তার জন্য কাউকে রাখা প্রয়োজন। তিনি যখন এই বৃদ্ধকে তিনি তার বাড়ির নিরাপত্তার দায়িত্বে অ্যাপয়েন্ট করেন, তারপর থেকেই যেটা অভিযোগ, এই যারা ক্যাফের কর্মী, যেটা বাড়ির মালিকের অভিযোগ, তারা অভিযোগ করছিলেন দীর্ঘ সময় তাকে বিভিন্ন কটূক্তি করা হতো, এখান থেকে যারা ঢুকছেন বেরোচ্ছেন তারা বিভিন্ন রকম কটূক্তি নাকি করতেন। যদিও ক্যাফের মালিক বা তারা যারা এখানে গতকাল ছিলেন তাদের অভিযোগ এই বৃদ্ধ নাকি গতকাল তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এবং সেক্ষেত্রে তারা সেই অভিযোগকে সামনে রেখেই তারা গতকাল এই বৃদ্ধর সঙ্গে বচসায় যখন জড়ান তখনই তারা বৃদ্ধকে ফেলে মারধর করেন। সেই ফুটেজ কিন্তু সামনে এসেছে। প্রশ্ন এবার এইখানেই, যদি কোনো রকম ঘটনা যদি ঘটে থাকে সেক্ষেত্রে আইনি পদক্ষেপ কেন তারা নিলেন না, কেন একজন সত্তরোর্ধ্ব বৃদ্ধকে রাস্তায় ফেলে এইভাবে মারধর করা হলো, এই প্রশ্নগুলোই কিন্তু এবার সামনে আসছে।
হুম,
অতনু,
ধন্যবাদ সানিক। এই ক্যাফে মালিকের বক্তব্য, তাদের বক্তব্য শুনবো, তবে তার আগে যিনি মার খেলেন ওই বৃদ্ধ নিরাপত্তা রক্ষী কি বলছেন শুনুন।
আমি এখানে চেয়ারে বসে আছি, হঠাৎ এসে মাথার উপরে মারলো এই জায়গাটা। কি দিয়ে? হাত দিয়েই মেরেছে। আর ওরা ঘিরে রেখেছে যে আমি যদি কিছু করতে যাই ওরা আটকাবে, এইভাবে ধরে রেখে ঘিরে রেখেছে। আর তারপরেই এই কলার ধরে আমাকে টেনে ওইখানে নিয়ে গিয়ে ফেলে মেরেছে। আমার গলায় একটা সোনার চেন ছিল, বারো থেকে পনেরো গ্রাম ওজন ছিল তার, নির্দিষ্ট ওজন মনে নেই, অনেক দিনের এটা, সেইটে তো পাচ্ছি না, সেটা কেউ নিয়ে গেছে ছিঁড়ে। আমি মালিকের থেকে কালকের দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়েছিলাম, পাঁচশো টাকার সব নোট ছিল, সেটাও হাওয়া হয়ে গেছে, সেটাও পাচ্ছি না।
দেখছি ওদের ঘরে হুক্কা, মেয়েলি ব্যবসা, কোনো কিছুই বাদ নেই। আমরা তখন কি করেছি, এখন একটা দারোয়ান রেখে দিয়েছি। সিকিউরিটি কি মার মেরেছে, মানে চিন্তা করতে পারবে না, চিন্তা করতে পারবে না কি মার মেরেছে। মালিকও আছে, ওরে মালিক সহযোগিতা করছে তো। আমরা ভয়ে চুপচাপ থাকি, থানা পুলিশকে জানিয়েছি, এক বছরে এগ্রিমেন্ট করেছি। কিন্তু দালাল যে আছে বলছে কি একটু গ্রো, ওরা একটু ব্যবসাটা ভালোভাবে করবে তো, ব্যবসা করতে সময় লাগবে, গ্রো করতে সময় লাগবে তো, এক বছর এক বছরটা কেটে ওরা তিন বছর করে দিচ্ছে।
আগে তো ওকে জিজ্ঞেস করুন ও ভাড়াটা দিল কিভাবে, ওই ঘিরে নিচতলা কার পার্কিং কি করে ও ঘিরলো, ও তো বলতেই পারে, আর দু লক্ষ কেন কোটিও বলতে পারে। তার কারণ হচ্ছে যখন ঘিরেছিল তখন আমি কমপ্লেন করেছিলাম আমাদের যিনি বিল্ডিং ডিপার্টমেন্ট, সেখানে বিষয়টা আমি জানাই এবং তারপরে আমি মেয়রের কাছেও কমপ্লেন করি। প্রথম কথা, বাড়ির নিচে ওরকমভাবে ক্যাফে করতে গেলে তো লিগালাইজ করতে হয়, কর্পোরেশনকে বলতে হয়, কর্পোরেশনের কাছ থেকে পারমিশন যা যা করতে হয় প্রসেস আছে। চারতলাটা কর্পোরেশনকে দিয়ে লিগালাইজ করেছে, কিন্তু নিচতলাটা করেনি। নিচতলাটায় হাইকোর্টে কেস চলছে।